আবার আজকে আমি আপনাদেরকে এমন একটা স্মার্ট ওয়াচ দেখাবো যেই স্মার্ট ওয়াচ শুধু স্মার্ট ওয়াচ না, এটাতে কিন্তু ইয়ারফোনও আছে। এখন আপনাদেরকে মনে হতে পারে যে এটা তো একটা স্মার্ট ওয়াচ, এটাতে আবার ইয়ারফোন কিভাবে আসলো? সো ইয়েস, এটাতে ইয়ারফোন আছে। আর দেখে কেউই বুঝবেন না, নর্মাল ভাবে কেউই বুঝবে না যে এখানে আবার ইয়ারফোন কিভাবে থাকবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন, টানা, এটা একটা ইয়ারফোন অ্যান্ড এটা আরো একটা ইয়ারফোন। সো দুই কানের জন্য দুইটা ইয়ারফোন পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে এই ফিচারটাই দেখিয়ে দিলাম, দেখেন। হুম, অ্যান্ড আরেকটা কানে অন করে নিলাম, রাইট অ্যান্ড লেফট সাইডের জন্য দুইটা। দেখেন এই যে ইয়ারফোনগুলো থাকবে অ্যান্ড ওয়াচ থেকেই চার্জ নিবে। এই যে ম্যাগনেটিক সিস্টেম আছে, এই দেখেন এলইডি ইন্ডিকেটর আছে, যখন আপনি ইয়ারফোনগুলো কানে দিবেন ইন্ডিকেটরগুলো অন হয়ে যাবে এবং ব্লুটুথ কানেক্ট হয়ে যাবে। তো আমি সেট করে দিলাম। এরপর আমি আপনাদেরকে মেইন যে ঘড়িটা সেটা দেখাই। এইটা ঘড়িটা দেখতে আউটলুক অনেক বেশি সুন্দর, খুবই ক্লাসি, ব্ল্যাক বেল্টের মধ্যে আছে। এটা বক্সটা আমি আপনাদেরকে দেখাই দিব। এটা কিন্তু এইভাবে আসে না, এটা খুব সুন্দর একটা বক্সে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে ওয়াচটা, এই যে হ্যাঁ, এটা হচ্ছে আপনার হার্ট রেট। এই যে যে অপশনটা এখন চলে আসছে এটা হচ্ছে হার্ট রেট মাপার জন্য। এখন যদি আমি আমার হার্ট রেট এখানে এটা ধরি, এই যে এটা কিন্তু মেজারিং করতেছে যে আমার আসলে হার্টবিটটা কত থাকে। এই যে seventy six B P M heartbeat. So এরকম ভাবে আপনারা মেজারিং করতে পারবেন আপনাদের ভালোবাসার মানুষের হার্টবিট আসলে কতটুকু আছে, কতটুকু ধুক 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 করতেছে, সবকিছু এখানে মেজারিং করতে পারবেন। এখানে দেখেন, এখানে কত কত অপশনস আছে। এখানে আপনার ফোনের সাথে আপনি এটা ব্লুটুথ কানেক্ট করে অনেক অনেক কাজ করতে পারবেন। আপনার সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন দেখতে পারবেন, ফোনের ফুল কন্ট্রোল আপনি এই স্মার্ট ওয়াচে নিয়ে আসতে পারবেন। জগিং এ বের হচ্ছেন, হাঁটবেন, সাইকেল চালাবেন, ফুটবল খেলবেন, যাই করবেন কেন, যে কোনো অ্যাক্টিভিটিসের জন্য আপনারা এখানে হচ্ছে সেট করে নিতে পারেন। এই যে সব কিছু এখানে অ্যাক্টিভিটিস আছে। এখানে আছে মিউজিক প্লে। সো আপনি যেহেতু এখানে ইয়ারফোন আছে, ফোন থেকে একটা গান প্লে করে দিলে আপনি ইয়ারফোন জাস্ট বের করে শুনতে পারবেন, কথা বলতে পারবেন, সবকিছুই করতে পারবেন। সাথে ঘড়ি তো থাকছেই। ঘড়ি মানে ঘড়ির মধ্যে আপনি ইয়ারফোন থেকে শুরু করে সবকিছু পেয়ে যাচ্ছেন। সো যারা যে আপুরা একের ভিতর দুই গিফট দিতে চাও, মানে মাল্টি ফাংশনাল একটা জিনিস খুঁজো, তাদের জন্য এটা মাস্ট বি। অ্যান্ড এটা ডায়ালটাও খুব সুন্দর, মেটাল বডি, এটা কিন্তু মেটাল বডিতে আছে। অ্যান্ড এটা হচ্ছে উপরে পলি পেপার, জাস্ট স্ক্রিনটা প্রোটেকশনের জন্য, আদারওয়াইজ এর ডিসপ্লেটা অনেক বেশি সুন্দর। এটা আমি খুলছি না, জাস্ট প্রোটেকশনের জন্য এটা দেওয়া আছে। জেড টোয়েন্টি এর আমাদের বক্সটা ব্ল্যাক বক্স, খুব সুন্দর একটা প্রিমিয়াম বক্স আছে, হার্ড একটা বক্স। অ্যান্ড এটার ভিতরে হচ্ছে যে এইভাবে ঘড়িটা সেট করা থাকবে। এখানে আরো একটা বেল্ট আছে, বেল্টটা হচ্ছে একটু ক্রিম কালার অথবা অফ হোয়াইট কালার বলতে পারো, এই কালার। অ্যান্ড এটা হচ্ছে চার্জার কেবল। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের যে ওয়াচটা সেটা থাকবে। ইউজার ম্যানুয়াল তো থাকছেই, যে কোনো সমস্যা যে কোনো কিছু করতে হলে এই ইউজার ম্যানুয়াল থেকে তোমরা দেখে করে নিতে পারবে। তো এই ওয়াচটা কিন্তু দেখতে খুবই সুন্দর, ব্ল্যাক বেল্টের মধ্যে এই যে স্ট্র্যাপটা খুবই সুন্দর আছে।
যারা তোমাদের প্রিয় মানুষদেরকে একটা ভালো গিফট দিতে চাও, হাবিজাবি গিফট না করে একটা সুন্দর গিফট দিতে চাও, এখনকার ছেলেরা কিন্তু গ্যাজেটস অনেক পছন্দ করে। সো স্মার্ট ওয়াচ, এয়ারপডস এই টাইপের জিনিস যদি তুমি গিফট দাও, সেটা কিন্তু মানে মনে করো যে অনেক সময় হয় না যে কিছু গিফট পেলে আমরা হচ্ছে আমাদের মন খুশি হয়ে যায়। সো ছেলেদের মন খুশি করতে হলে অবশ্যই গ্যাজেটস গিফট করো, একটু টাকা পয়সা জমায় হাবিজাবি গিফট না দিয়ে একটু ভালো কিছু গিফট দাও। সো এই ওয়াচটা যারা অর্ডার কনফার্ম করতে চাও, দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, স্টক একদমই লিমিটেড। সো আর হোপফুলি আমি সব তথ্য তোমাদেরকে দিয়ে দিয়েছি, আর কিছু বাকি নেই। যদি কিছু বাকি থেকে থাকে সেটা তোমরা জানতে চাইলে ইনবক্স করবে, ইনবক্সে সবকিছু বলে দেওয়া হবে।